Hello guys, welcome back to my channel. Good morning, কেমন আছো? আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছো। বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে বুক করা ভালো আসলে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু স্নান করা কমপ্লিট, পুজো করে নিয়েছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকেও রেসিপি ভিডিও শেয়ার করে ভাবলাম রেসিপি ভিডিওটা একটু ছোটোই হবে, তার জন্য ভাবলাম একটু কিছু অ্যাড করে দিই ভিডিও। তো চলো বন্ধুরা, পুজো করে নিয়েছি, সেটাই তোমাদেরকে শেয়ার করবো। আর দেখতে পাচ্ছ ছোটো ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর এদিকে আমার মা এসছে আমাদের বাড়িতে ঘুরতে, অনেক দিন পরে আসলো। তো আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলো পরে ভিডিওতে দেখাবো। তো চলো, আর মা আসা মানে অনেক কিছু নিয়ে আসা, মা তারপর মাসি অনেক কিছু পাঠিয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো। বন্ধুরা, পুজো করা হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি যথারীতি সাড়ে চারটে, চারটে তো সাড়ে চারটের মধ্যে ঘুম থেকে উঠে পড়ি। উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরেছি, সেরে দেখো পুজো করে নিয়েছি স্নান টান করে। আর ছোটো ছোটো ক্লিপ শেয়ার করছি তোমার সাথে, যেহেতু আজকে রেসিপিটা একটু ছোটো থাকবে, তার জন্যই আজকে ভাবলাম যে একটু ক্লিপ শেয়ার করি তোমাদেরকে ছোটো ছোটোভাবে। তো সেগুলো একটু অ্যাড করলাম এই ভিডিওটার সাথে। তো চলো, আর বাড়িতে মা এসছে, তো রান্না বান্না তো করতে হবে, সকালে ব্রেকফাস্ট থেকে সমস্ত কিছু করতে হবে, শাশুড়ি মার সাথে গুছিয়ে টুছিয়ে নিয়ে। তো চলো, শাশুড়ি মার শরীরটা ভালো না, তারপর ছেলেরও শরীরটা খারাপ, তার জন্যই মা দেখতে এসছে। তো মা আসলে বেশি দিন থাকতে পারে না, প্রথম ভিডিও লাস্ট ভিডিও তোমরা দেখেই থাকো, দুদিনের জন্য আসে। তো অনেক দূরেই বাড়ি, কৃষ্ণনগর থেকে বনগাঁ ডিস্টেন্সটা অনেকটাই কিন্তু দূর বন্ধুরা। তো চলো যাক, মার মন মন খারাপ করে, আমারও মন খারাপ করে, আমিও অনেক মাস যেতে পারিনি, চার মাস হয়ে গেলে যেতে পারিনি, তো পরে যাব, এখন যাচ্ছি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কী কী রেসিপি শেয়ার করবো সেগুলো দেখতে থাকো। তো চলো, যদি ভালো লেগে থাকে কোনো অংশে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও বন্ধুরা, আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আজকে পটল চিংড়ির রেসিপি শেয়ার করবো। তার জন্য দেখো চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এদিকে দেখতে হচ্ছে আদা কুচানো, রসুন কুচানো, এদিকে পটলটাকে জলে দিয়েছি, পটল চিংড়ি করবো। তো চলো কীভাবে পটল চিংড়িটা আমি করবো সেটাই শেয়ার করবো। বন্ধুরা, আমার কিন্তু কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর আমি দেখো এক করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো। তো চলো আমি একবারে চিংড়িগুলোকে ভেজে নিই, তারপর ফিরে আসছি। তো চিংড়িগুলো ভাজা হোক, তারপর আমি ফিরে আসছি তোমাদের মাঝে, ঠিক আছে? তো ততক্ষণ তোমরা ভিডিওটা সাথে থাকো আর কন্টিনিউ করতে থাকো। বন্ধুরা, চিংড়ি মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর এদিকে দেখো আমার লবণ হলুদ দিয়ে একেবারে আমি পটলটাকে ভেজে নেবো, ঠিক আছে? তো চলো পটল আলুটা ভেজে নিই, তারপর কী করে করছি আজকে পটল চিংড়ি। তো সানডেতে আজকে আমি এটাই রান্না করছি, আজকে চিকেন না, তো আজকে পটল চিংড়ি করছি। তো চলো দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে কোনো অংশ অবশ্যই লাইক করে কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে। তো ছেলেটা তো গুঁড়ো লঙ্কাটা এখন অ্যাড করবো না, রেডি আছে। এটা একটু ভাজা ভাজা করে নিই ভালো করে আলুটাকে। আর পাশে দেখো আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, ওই তরকারিতে দেবো বলে। তো চলো দেখে নাও, দেখে দিলাম। তো চলো দেখো বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজটা দিয়ে, তুমি ডেয়ারি মিল্কটা খেয়ে নাও। এই দেখো পেঁয়াজটা ভেজে ভেজে নিচ্ছি, তারপর আমি আদা রসুন সব দেবো একে করে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে, আর আমি রান্না বান্নাগুলো করে নিই, তারপর তোমাদের সাথে পটল চিংড়িটা শেয়ার করছি। আলু পটলটা তো ভেজে নিয়েছি, দেখিয়ে দিলাম। আর এই দেখো এদিকে আমি ভাজছি, এক হাতে ক্যামেরা এক হাতে নিয়ে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও যদি কিছু ইয়ে করে থাকি, ভুল হয়ে থাকে। তো চলো দেখে নাও আমি যেভাবে পটল চিংড়ি সেভাবে তোমাদেরকে শেয়ার করছি। তো চলো দেখো বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে পেঁয়াজ তো ভাজা ভাজা হয়ে গেছে, তারপর দেখো আদা রসুনটা ভালো করে দিয়ে দিচ্ছি। তারপর চলো দেখতে। তো দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এদিকে দেখো লবণ হলুদটা কিন্তু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো এটাকে চলো ভাজা ভাজা করে নিই, তারপর আলু পটল যেটা ভেজে রেখেছি সেটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নিই, তারপর ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার আলু পেঁয়াজটা কষানো হয়ে গেছে, আলু পটলটা কষানো হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দেবো, তারপর চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। এই দেখো হয়ে গেছে। দাঁড়াও, আর চিন্তা করো না মা, লবণ চিংড়িটা করছি দেখো কষানো হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার ফাইনাল লুক, পটল চিংড়িটা অলমোস্ট রেডি। যেহেতু আমরা ভাত দিয়ে খাবো, একটু হালকা মাখা মাখা ঝোল রেখেছি। তো চলো খাওয়া দাওয়াটা করে তারপর ফিরে আসছি।
তো আজকে আমার পটল চিংড়ি রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো টাটা।